আরে আরে এ কি এ কি গায়ে দিচ্ছেন কেন? কি আপনি, কি সমস্যা আপনার?
সমস্যা তো অনেকই আছে, এখন কোনটা রেখে কোনটা বলবো?
আপনার তো সমস্যা মানে আপনার নিশ্চয়ই মনে হয় স্বামীর ক্যান্সার হয়েছে, বাচ্চা কাচ্চা অসুস্থ, মেয়ের বিয়ে দেবেন, তাই না?
আরে না না, এমন কোনো বিষয় না।
দেখেন আন্টি, ভনিতা করেন না, আমার এমনি তো সময় কম। কি চাই সরাসরি বলেন, তাড়াতাড়ি বলেন।
আমার তো প্রেম চাই, ভালোবাসা চাই, সাথে তোমাকেও চাই।
এই তুমি
বুদ্ধ একটা, নিজের গার্লফ্রেন্ডকে চিনতে পারো না?
আরে আমি তোমার চিনবো কিভাবে? আমি তোমার কখনো বোরকা পরা অবস্থায় দেখছি? আর বোরকা পরে বেরিয়েছো কেন বলো তো?
যদি আশেপাশে কেউ দেখে ফেলে, বাবার কাছে বললে কি হবে তুমি তো বুঝতেই পারছো।
আচ্ছা চলো এখন আমরা কথা বলি।
চলো।
রে, পড়ালেখা কেমন হচ্ছে তো?
এই তো বাবা ভালো, সারাদিন তো পড়াশোনার উপরে আছি।
আচ্ছা, আজকে সালমান আসেনি?
না বাবা, আসেনি তো।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো সালমান আসলো না।
তুমি কি বাবা বলো তো, মানে পছন্দের ছাত্রের মুখ না দেখলে কি তোমার ভাল লাগে না?
সেটা না, আজকে ওকে দেখলাম বাইকে করে যাচ্ছিল, সাথে এক মহিলা বোরকা পরা। আজকে কোনো কাজেও ব্যস্ত।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো সালমান তো চলে এসেছে, তোর কথাই হচ্ছিল।
স্যার আমাকে নিয়ে কথা হচ্ছিল, কি কথা স্যার?
আজকে তোকে দেখেছিলাম, তোর বাইকের পিছনে দেখলাম এক মহিলা বোরকা পরা। তা কেউ নেই?
স্যার কোন উনি?
ওই যে তোর বাইকের পিছনে বোরকা পরা যে মহিলা ছিল।
বোরকা পরা মহিলা? স্যার বোরকা পরা মহিলা আমার মা।
হ্যাঁ, তা মাকে নিয়ে কোথায় যাচ্ছিলি?
মাকে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম স্যার।
কেন, কি হয়েছে ওনার?
স্যার আমার মা অনেক অসুস্থ তো, তাই ওনাকে নিয়ে হাসপাতালে যেতে হচ্ছিল।
তা কোন হাসপাতালে ভর্তি করেছিস? ঠিকানাটা দে, আমি যাই একটু দেখে আসি।
বাবা তুমি তো গেলে পাবা না, আজকে সন্ধ্যায় তো রিলিজ হয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যায় রিলিজ হয়ে যাবে সেটা তুই কি করে জানলি?
সালমান সালমান ভাই সালমান ভাই তোমাকে বলেছিল তাই না ভাইয়া বলেন?
হ্যাঁ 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 স্যার আমি ওকে বলেছিলাম স্যার, অনেক আগ থেকেই বলে রেখেছিলাম যে মাকে নিয়ে হসপিটালে যাবো, তাই আসতে লেট হবে, তাই তাই না ইলা?
ঠিক আছে চল সালমান, আমরা দুইজনে এক গেম দাবা খেলে ফেলি। হ্যালো বল।
ভাইজান, বিথি তো একটা পোলার লগে পালায় গেছে।
পালিয়েছে? এত বড় সাহস! আর তুই ওই মেয়ের জন্য কাটাকাটি করছিস না? দাঁড়া, আমি এখনই আসছি। সালমান তুই থাক।
কি হয়েছে বলো তো?
আরে আমার চাচাতো বোন মানে বিথি, ওর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে।
আরে বাপ রে, হেভি সাহস তো।
এখন একবার যদি আমার চাচার বাবা ওদেরকে খুঁজে পায় না, এরকম কেটে টুকরো টুকরো করে ফেলবে।
তুমি হচ্ছে আস্তে একটা ভিতর ডিম, সারাক্ষণ খালি বাংলা সিনেমা দেখো আর বাংলা সিনেমার ডায়লগ দাও, এই জন্য তো পড়াশোনা হয় না।
আমার অনেক টেনশন হচ্ছে।
বেশি টেনশন করলে পড়ালেখা মাথায় ঢুকবে না। তুমি এক কাজ করো, তুমি আমার জন্য কফি নিয়ে এসো, যাও।
আমি এদিকে টেনশনে মরে যাচ্ছে, তুমি কফির কথা বলতেছো।
যেটা বলছি সেটা শোনো, যাও কফি নিয়ে এসো, তারপর দুজন একসাথে দাবা খেলবো, যাও।
আচ্ছা এখন তোরা কোথায় আছিস?
এই তো হোটেলে।
হোটেলে মানে?
আমরা না বিয়ে করে নিয়েছি। তুই আমাকে একটা হেল্প কর না বোন।
কি উপকার?
দুইটা বোরখা আর কিছু টাকা এনে তুই হোটেলে দিয়ে যেতে পারবি?
আমি?
তুই ছাড়া আমার আর আপন কে আছে বল?
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখছি কি করা যায়, তুই কোনো টেনশন করবি না। হ্যাঁ ওই অ্যাঙ্কর হোটেলটা আছে না, আমাকে তো ওখানে নিয়ে যাবো।
কি জরুরি কাজ? হ্যাঁ অ্যাঙ্কর হোটেল। হ্যাঁ অ্যাঙ্কর হোটেলে নিয়ে যাবো মানে কি বলতেছো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না, ছি, অসম্ভব।
আরে এসব কি বলছো? কথা তো আগে শুনবে তাই না? আমি আমার জন্য বলছি না, আমার বোনের জন্য বলছি। ওর বয়ফ্রেন্ডের সাথে নাকি ওইখানে পালিয়ে উঠেছে। আমি ওখানে ওকে জাস্ট একটা ব্যাগ দিতে যাবো।
না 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 না, কখনোই না, ওইখানে তো যেতেই পারবো না। স্যার জানতে পারলে আমার পুরো মেরেই ফেলবে। আমি স্যারের বিশ্বাস কখনো নষ্ট করতে পারবো না। আমি স্যারকে এখনই ফোন দিয়ে সব জানিয়ে দিচ্ছি।
বাবাকে কিছু বলো না, আমি আমার বোনকে অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, যাবো, কিন্তু রিসিপশন পর্যন্তই যাবো।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনাদের এখানে রুম অ্যাভেলেবেল আছে?
জি স্যার আছে।
Good good. তিনতলায় কি রুম অ্যাভেলেবেল আছে?
জি স্যার।
আরে এটা প্রিন্সিপাল স্যারের মেয়ে না?
ঠিক আছে স্যার।
আমার মেয়ে হয়ে তুই হোটেলে গিয়েছিলি?
মানে বাবা তুমি সব কি বলছো?
বল, হোটেলে গিয়েছিলি কিনা?
আমি হোটেলে কেন যাব?
বলে কে গিয়েছিল হোটেলে?
সালমান ভাই নিয়ে গিয়েছিল।
সালমান তোকে হোটেলে নিয়ে গিয়েছিল?
স্যার কোনো সমস্যা? হঠাৎ এভাবে ডাকলেন যে?
তুই ইলাকে নিয়ে হোটেলে গিয়েছিলি?
না স্যার, আমি হোটেলে যাইনি স্যার।
তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে নিয়ে হোটেলে গিয়েছিস? ছি!
বিশ্বাস করো আমি না যেতে চাইনি। সালমান ভাই সালমান ভাই আমাকে হোটেল দেখানোর জন্য নিয়ে গিয়েছিল, আর আর যখন কিনা বলেছে হোটেলে থাকতে হবে তখন আমি চলে এসেছি। বিশ্বাস কর বাবা, আমি যেতে চাইনি, আমার কোনো ইচ্ছে ছিল না।
এত বড় সাহস, তুই আমার সহজ সরল মেয়েটাকে নিয়ে হোটেলে চলে গেলি? আমি কখনো তোর গায়ে হাত তুলিনি। তারা তোকে আরো মারা উচিত। নিজের ছেলের মতো বিশ্বাস করতাম, তুই এ কাজ করলি, আমার মান সম্মান সব ধুলায় মিশাই দিলি। তোকে আসলে জনগণের সামনে মারা উচিত, তাইলেই তোর উচিত শিক্ষা হবে।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলছেন, আমাকে সবার সামনে মারলেই আমার উচিত শিক্ষা। কোনো সমস্যা নেই স্যার, আমি আমার শার্ট প্যান্ট সব কিছু খুলে ফেলছি যাতে রাস্তার সমস্ত জনগণ দেখুক আমি মার খেয়েছি। আপনি যা চেয়েছেন তাই হবে স্যার। আসি স্যার।